আজকের এই ডিজাইনটি আমার প্রত্যেকটা বোনেদের পছন্দ হবে ইনশাল্লাহ। ডিজাইনটি অনেক সুন্দর একটি design, all over body floral প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে শুধুমাত্র প্রিন্টের নয়, এটা অল ওভার বডিতে কিন্তু কাজ করা থাকবে, আরি কাজ এবং হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। আজকের ডিজাইনটা যাদের ভালো লাগবে তারা অবশ্যই একটি শেয়ার করে দিবেন, যাতে ডিজাইনটা হারিয়ে না যায়। এটি হচ্ছে ওড়নাটি, ওড়নাটিও অনেক সুন্দর একটা ডিজাইন, অল ওভার ফ্লোরাল প্রিন্টের আরি কাজ করা থাকবে অল ওভার বডিতে। এটি হচ্ছে সালোয়ারটি, সালোয়ারের কাপড়টি সম্পূর্ণ সুতি প্রিমিয়াম কাপড়ের হবে। এগুলো জামা, ওড়না, সালোয়ার তিনোটা সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের মধ্যে হবে, একেবারে সফট কটনের মধ্যে, ভালো মানের যেটা সেটা হবে। এটার আরেকটি কালার হচ্ছে এটি, কালারটি দুইটা কাছাকাছি মনে হলেও কালারটি কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটি কালার। আর হ্যাঁ, ভিডিও যাদের ভালো লাগবে এবং হচ্ছে ডিজাইনগুলো যাদের ভালো লাগবে তারা অবশ্যই একটি লাইক করে দিবেন। এটি হচ্ছে আরেকটি কালার। ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন, আমার প্রত্যেকটা বোনেদের আজকের এই ডিজাইনটা পছন্দ হবে। এটার দামটা আমি ভিডিওর ফাঁকে বলে দিচ্ছি, আপনাকে ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এটি হচ্ছে সালোয়ারটি। ভিডিওর পাশেই দেখবেন যে শেয়ার বাটন রয়েছে, আপনারা শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ডিজাইনটি হারিয়ে না যায়। আমি ডিজাইনটির দামটি বলে দিচ্ছি, এটির দাম পড়বে এগারোশো টাকা। ডিজাইনটি যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আপনার ডিজাইনটি পছন্দ হয়েছে কিনা আমাদেরকে কমেন্টে জানান।